বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীকে কেন্দ্র করে আজ উন্মাদনা ছিল শহর বহরমপুর জুড়ে। বহরমপুর শহরের শক্তি মন্দির ক্লাব প্রাঙ্গণে আজ এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়। এদিনের এই বিজয়া সম্মেলনীতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, এছাড়াও উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আনুমানিক আজ সন্ধ্যা 7টা বেজে 30 মিনিট নাগাদ এই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিস্তারিত দেখুন এই বিশেষ প্রতিবেদনটিতে।
সুসময় আনন্দ দেবে, কিন্তু তার সঙ্গে একটা সম্পর্ক থাকবে যে তৃণমূল কংগ্রেসের আমলে মানুষের, সাধারণ মানুষের যে চেঞ্জেস এসছে, অর্থাৎ চেঞ্জেস এসছে মানে মানুষ ভালো আছে তবে আগামী কাল থেকে। তো সেই জায়গা থেকে এখানে কিন্তু সময় নষ্ট করেনি বহরমপুর শহরের নেতৃত্ব দিই আমরা সবাই। আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার রয়েছেন মহাশয়, আমাদের জেলা আমরা কোর কমিটির এবং কাউন্সিলর এবং ওয়ার্ড সভাপতির মিটিং করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে খুব শর্ট টার্ম অ্যারেঞ্জমেন্ট হয়েছে এটা। এবার বহরমপুরে গত আমরা ওইখানে সুইমিং পুলের মাঠগুলোতে করতাম, কিন্তু আর রাজনৈতিক শপথ নিতে হবে। রাজনৈতিক শপথটা এরকম যে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটা বিষয় যেটা আছে সেটা এরকম যে বিজয়া সম্মেলনীতে আমরা এখানে গেট টুগেদার করতে এসেছি, এটা তো কোনো প্রশ্নই নেই। বিজয়া মানে একটা আনন্দের, একটা সবারই সঙ্গে সৌজন্যের একটা পরিবেশ তৈরি করা, এবং পাশাপাশি তার সঙ্গে যেহেতু আমরা সবাই রাজনৈতিক কর্মী, আমরা যেহেতু এটা রাজনৈতিকভাবে হচ্ছে, এটা বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস কমিটির যে উদ্যোগ, সেই উদ্যোগে সবারই উদ্যোগ আছে, এটা পুরো পলিটিক্যাল প্রোগ্রাম। আর সেই জন্য আমরা যারা এখানে অর্গানাইজ করেছি, প্রত্যেকটা ওয়ার্ড থেকে প্রত্যেকটা ওয়ার্ড সভাপতি, প্রত্যেকটা কাউন্সিলর, প্রত্যেকটা ওয়ার্ডের ইম্পর্টেন্ট লিডার, বুথ সভাপতি থেকে আরম্ভ করে থাকলে পরে আমরা আছি, পার্টি থাকলে পরে আপনিও আছেন, নাড়ুগোপাল মুখার্জিও আছে, ভীষ্মও আছে। আর পার্টির যদি অস্তিত্ব খারাপ হয় তাহলে আমরা কিন্তু কেউ না, জিরো। এখানে কিন্তু অন্য জায়গায় পার্টি হড়হড় করে বাড়বে, চচ্চর করে বাড়বে, আর পার্টি হচ্ছে শ্রীবৃদ্ধি হবে। আর বহরমপুরে বসে বসে আমরা সারাদিন কাজ করে লোককে আনন্দ দেবো, লোককে হচ্ছে সারাদিন হচ্ছে লোকে সঙ্গ দেবো, আর তারপর ভোটের বেলায় দেখা গেল ভোট আসবে না, তাহলে পরে কিন্তু এটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। কারণ হচ্ছে যাদেরকে অপোজিশনে ভোট দিচ্ছে তারা কিন্তু কোনো কাজে লাগে না, না বিজেপি কাজে লাগে, না কংগ্রেস কাজে লাগে। এখানে কাজে লাগে না বলেই কিন্তু তৃণমূল আজকে 15 বছর ক্ষমতা অতিক্রান্ত করার পরও আজকে আবার কিন্তু 20 বছরের জন্য ক্ষমতার মধ্যে বসতে চলেছে। তৃণমূল এতটা শক্তিশালী দল, গোটা পশ্চিমবঙ্গ তো বটেই, পাশাপাশি পশ্চিমবঙ্গের বাইরে ত্রিপুরা টিপুরা বিভিন্ন জায়গায় কিন্তু তৃণমূলের শক্তি কিন্তু বড় পরিমাণে বাড়ছে, এবং কেরালাতেও কিন্তু ওখানে আপনার ইয়ে করেছে, ওখানে তৃণমূল কিন্তু তার ঘাসফুল ফোটানোর চেষ্টা করছে।
আর পাশাপাশি যারা আমরা রয়েছি, আমাদের কাউন্সিলর রয়েছে, আমাদের কোর কমিটি রয়েছে, আমাদের যারা ওয়ার্ড সভাপতি রয়েছে, আমাদের যারা টাউনের লিডাররা রয়েছে, এছাড়া আমাদের অশোকদা রয়েছে, সুবোধদা রয়েছে, মাতিনদা রয়েছে, আমাদের যারা সবসময় জেলা কমিটি যারা সাহায্য করে তারা রয়েছে, যুব সভাপতি বিশ্বদেব কর্মকার রয়েছে, আইএনটিটিইউসি নীলিমেশ রায়চৌধুরী রয়েছে, আইএনটিটিইউসি রাজারা রয়েছে ওখানে। সবাই একযোগে সবাই মিলে আমরা যেভাবে আমাদের অর্গানাইজেশনকে আমরা আরও শক্তিশালী করব, এই শক্তিশালী করার লক্ষ্যে কাল থেকে আমরা কিন্তু সেগুলো আমরা কিন্তু স্টার্ট করে দেবো একবারে বুথ ধরে ধরে প্রতিটা কোনো বহরমপুর।